মালাকুল নদ কারো বাড়িতে মিশ্রল দিয়ে আসে না মালাকুল নদ কারো বাড়িতে ফোন করে আসে মালাকুল নদ কারো বাড়িতে চিঠি দিয়ে আসে না খবর দিয়ে আসে সত্য এটাই বহুত মানুষের অভিযোগও ছিল যেমন একটু বইলা আসলে কি হয় তো মালাকুল মহদের উত্তরও আছে তুমি কত চিঠি চাও তোমার কাছে চিঠি তো কম আসে নাই তোমার কাছে চিঠি তো যেদিন তোমার অস্তিত্ব ওদিন তো প্রথম চিঠি তোমার কাছে আসছে সাথে সাথে যে অস্তিত্ব নিঃস তোমাকে মরতেই হবে কুল্লু অস্তিত্ব তোমাকে মরতেই হবে প্রথম চিঠি তো এটা ছিল যদি যৌবনে পা দিস ওদিন তো দ্বিতীয় চিঠি চলে আসছে তোমার কাছে যে যৌবনে পা দিস তোমার বিরুদ্ধে কলম চলা শুরু হলো যতদিন পর্যন্ত যৌবনে পা নেয় কলম তার বিরুদ্ধে কলম চলে নাই পক্ষে চলছে বিরুদ্ধে না যেদিন যৌবনে পা দিছে ওদিন দ্বিতীয় চিঠি এখন থেকে কলম তোমার বিরুদ্ধে চলতে শুরু করবে দাড়ি ছিল না তখন একরকম চিঠি দাড়ি দ্বিতীয় চিঠি ছিল যে চলে আসছে কিন্তু প্রস্তুত হয়ে যাও হাল্লা কোনো পর্বে জিজ্ঞাসা করছিলেন মালাকুল মহরে যে অপারেশনে কখনো দিলে ব্যথা লাগছে অপারেশন বোঝেন তো যে তুমি যে নিয়ে যাও কখনো দিলে ধাক্কা লাগছে দুইবার লাগছে কোন দুইবার কিতাবে লেখা আছে কোন দুইবার বলছে বন্যা চলতেছিল প্লাবন চলতেছিল এক নারী প্যাগনেট অবস্থায় কাঠের উপরে বাসতে ছিল আর ওইখানে বাচ্চা প্রসব ওই মুহূর্তে আপনি বলছিলেন যে বাচ্চা রাইখা মাকে নিয়ে আস তখন বড় ধাক্কা লাগছে চতুর্দিকে তো পানি আর পানি কাঠের উপরে বাসম মাকে যদি নেওয়া যায় তো বাচ্চার কি হবে তখন একটু ধাক্কা লাগছে। বলে দ্বিতীয় সাদ্দ যখন জান্নাত কমপ্লিট করলো কারিগররা যখন বলল যে কমপ্লিট দেখা শুধু সিগনেচার করে দেখা বাড়ি যখন কেউ বানায় বানায় তো রাজমেস্তরি ঠিক না যখন কমপ্লিট হয়ে যায় তখন মালিককে কি বলে দেখেন তো ঠিক আছে দেখা আমাদেরকে কমপ্লিট আমাদের বিল পরিশোধ করে ঠিক না এই তো দেখা সিগনেচার করে দেন যে কমপ্লিট যখন দেখার জন্য দরজায় ঢুকতে ছিল ডাইন পাও হোক আর বাম পাও হোক যেটা ঢুকাইতে ছিল আল্লাহ বলছেন মাটিতে লাগার আগে উঠায় নিয়ে আসবে মাটিতে লাগার আগে এরকম মাটিতে লাগার আগে উঠায় নিয়ে আসবে বড় ধাক্কা লাগছে যে বানাইলো জান্নাত একটু দেখা গেলে কি হইতো ঠিক না একটু দেখা গেলে কি হইতো একটু দেখতেও দিলেন না এত খরচ করে বানাইলো এত ডিজাইনার দিয়ে বানাইলো আপনার প্রতিযোগী ছিল বটে আপনার প্রতিযোগিতায় জান্নাত বানায় ফেলছে কিন্তু একটু দেখতো যে বানাইলো কি তাল্লা বলে ওই কাঠের উপর বাচ্চাটাই এই বাচ্চাটা কাঠের উপরের বাচ্চাটাই এই বাচ্চাটা যে আমার বিরুদ্ধে জান্নাত প্রস্তুত করছে হুকুম হবে সীমা পা দিবে উঠায় নিয়ে চলে যাবে কিন্তু সত্য এটাই হলো যে আমাকে আমি আমাকে মানুষ করতে হবে মানুষ শুধু মানুষ হিসাবে জন্ম নিলে হবে না জন্ম দেওয়া অস্তিত্ব দেওয়ালে আল্লাহর দায়িত্ব ছিল আল্লাহ নিজ ইচ্ছায় মানুষ হিসাবে অস্তিত্ব দিচ্ছে না অন্য কিছু দিলে কি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়া যেত না না অভিযোগ করা যেত কোন অভিযোগ না কোন স্লোগান না সদ ইচ্ছায় মানুষ বানাইছে মানুষ বানানো দরকার ছিল সদ ইচ্ছায় বানায় দিছেন মুসলমানের ঘরে জন্ম দেওয়াই দরকার ছিল সদ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছেন সর্বশ্রেষ্ঠ নবীর কিন্তু আমি আমাকে মানুষ করতে। যদি আমি এই কথা বিশ্বাস করি যে আমি আল্লাহর কাছে যাবো আর আমরা সবাই আল্লাহর কাছে যাব যে আল্লাহর কাছে যাওয়াকে বিশ্বাস করে রব্যে খাবার কথা। তাকে নিজেকে মানুষ হিসাবে করতে হবে আর যদি না করল তাহলে ওই কথাই সত্য যদিও মানুষ হিসাবে অস্তিত্ব নিল সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব নিল কিন্তু আল্লাহ বলতে বাধ্য মানুষ হিসাবে অস্তিত্ব নিলে কি হবে তুমি তো মানুষ হইলে না জানোয়ার হইলে তুমি তো মানুষ হইলে না জানোয়ারের চো অদম হইলে তুমি তো মানুষ হইলে না কুকুরের চোদ হইলে তুমি তো মানুষ হইলে না তুমি তো জাহান নামের ইন্ধন হইলে সত্য এটাই আমাদের এই ছোট জীবনটা কিন্তু এই জন্যই ষাট সত্তর বৎসরের যে জীবনটা আমরা দেখতেছি আমি তো ষাট সত্তর বছর বলতেছি কিন্তু আসলে কারো জানা নাই কে কতটুকু পাব কারো কারো জানা নাই কে কতটুকু পাব মৌত কাউকে মিস কল দিয়ে আসে মালাকুল মৌত কারো বাড়িতে মিস কল দিয়ে আসে না মালাকুল মৌত কারো বাড়িতে ফোন করে আসে মালাকুল মৌত কারো বাড়িতে চিঠি দিয়ে আসে খবর দিয়ে আসে সত্য এটাই বহুত মানুষের অভিযোগও ছিল যে একটু বইলা আসলে কি হয় মালাকুল মতের উত্তরও আছে তুমি কত চিঠি চাও তোমার কাছে চিঠি তো কম আসে না তোমার কাছে চিঠি তো যেদিন তোমার অস্তিত্ব ওদিন তো প্রথম চিঠি তোমার কাছে আসছে সাথে সাথে যে অস্তিত্ব নিচে তোমাকে মরতেই হবে কুল্লু নাফসিন দা ইকাতুল মাউত অস্তিত্ব নিছ তোমাকে মরতেই হবে প্রথম চিঠি তো এটা ছিল যদি যৌবনে পা দিছো সেদিন তো দ্বিতীয় চিঠি চলে আসে তোমার কাছে যে যৌবনে পা দিছো মানি তোমার বিরুদ্ধে কলম চলা শুরু হলো যতদিন পর্যন্ত যৌবনে পা দেয় না কলম তার বিরুদ্ধে লেখেনা কিচ্ছু লেখেনা কলম বিরুদ্ধে চলে না পক্ষে চলেছে বিরুদ্ধে না যেদিন যৌবনে পা দিছে ওদিন দ্বিতীয় চিঠি এখন থেকে কলম তোমার বিরুদ্ধে চলতে শুরু করবে দাড়ি ছিল না তখন একরকম চিঠি দাড়ি দ্বিতীয় চিঠি ছিল যে দাড়ি চলে আসছে কিন্তু প্রস্তুত হয়ে যাও দাড়ি চলে আস কাঁচা ছিল দুই একটা সাদা হতে যখন শুরু করলো তার এক চিঠি এটা একটা চিঠি প্রতি ডিসেম্বরে থার্টি ফার্স্ট নাইট আমরা হয়তো নতুন বয়স বৎসরকে খুশিতে স্বাগত জানাই আসলে যদি বিবেকমান হতাম বুদ্ধিমান হতাম বাপতাম তাহলে প্রত্যেক থার্টি ফার্স্ট নাইট আমার কান্নার ছিল যে অতীত বৎসরটা তো কেটে গেল এই বৎসরটার ভিতরে আমার কোনো চিঠি ইস্যু না হয়ে যায় যে এই বৎসরই আমার শেষ বৎসর আর কোনোদিন থার্টি ফার্স্ট নাইট আমি চোখে দেই যে সূর্য প্রতিদিন সকালে বলে প্রতিদিন সকালে বলে আনা হন আমি নতুন দিন আল্লাহ আমালিকা সাহিদ তোমার কর্মের উপরে আমি সাক্ষী ফাক্তানিম বুদ্ধিমান যদি হ তাহলে সুবর্ণ সুযোগ মনে করতে পারো লান না উতি আবাদা হতে পারে কালকে সকাল একটা তুমি উঠতে নাও দেখতে পারো এই রাত্রে কত মানুষ তো কবরে চলে যাবে ঠিক না না যাবে না আরে কত না হোক দুই চার জন তো পুরা বাংলাদেশের ভিতর থেকে যাবে আ। সারা দুনিয়ার থেকে তো দুই তের দশ হাজার যাবে তো তো আর কালকে সকালে সূর্য ওঠা দেখলো না ঠিক না থার্টি ফার্স্ট নাইট কিন্তু আমার খুশির ছিল না কান্নার ছিল যদি আমি বুদ্ধিমান হতাম তাহলে আমি কানতাম একটা বৎসর তো আমি পার করে দিলাম যেইভাবেই পার করে দিয়া থাকি সুখে আর দুঃখে জীবিত ছিলাম একটা বৎসর আমার পার হয়ে গেছে সামনের বৎসরটা আমি পার করতে পারবো কি পারবো না এই কান্না আমার রাত্রে আসতো যে আজকে একটা চিঠি হয়তো ইস্যু হয়েও গেছে যে এই বৎসরের থার্টি ফার্স্ট নাইট আর একে আমরা দেখাবো না। বলতেছেন আমি পিছে পিছে হইলাম আমার মতো হাট্টা গাট্টা লোক অমর রবি তালুকে না দিয়েছেন আমার মতো একটা লোক দেখতে সাত ফিট যেরকম শরীর এরকম চেহারা এরকম শক্তি এরকম হাট্টা এরকম গাট্টা আমাকে দিল না পাতলা আমি দেখলো কি হক আদায় করে বা শহুদের ময়দানে নামলেন এক চুটে আড়াই থেকে তিন হাজারের পুরা সফ যেখান দিয়ে ঢুকলেন শেষ মাথায় যায় থামলেন এর আগে থামলেন না ওই পারে যায় দেখতেছেন যে মক্কার মেয়েরা কাফেরদের পক্ষে ছন্দ করতেছে ছন্দ আর সবচেয়ে বেশি যার আওয়াজ সবচেয়ে সুন্দর আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা সে পড়তেছিল আর সবাই তার সাথে সুর মিলাইতেছিল সে বলতেছিল শোনো কাফেরদেরকে বলতেছিল ছিল শোনো আমরা কিন্তু তারকার মেয়ে তারকার মেয়ে বোঝেন তারকা যেরকম সুন্দরী আমরা তারকার মেয়ে বলা চলে আমরা তারকার আমরা তারকা আমরা তারকার মেয়ে আমাদের গায়ের থেকে সুগ্রাম বাহির হইতেছে আমাদের গুলা মুক্তা দিয়া খচিত আছে যুদ্ধে যা হয় সৈন্য কে উৎসাহিত করার জন্য তোমরা যে যে আগে বাড়বে আর মুসলমানদেরকে হত্যা করবে আমরা তার গলায় লাগাবো তাদের গলা আমরা তাদের গলায় লাগবো আর যদি ভাইগা গেলাম তো আমরা তোমাদেরকে ছাইরা দিব তো ছাড়িয়া দিব না শুধু জুতা পিঠা কইরা তোমাদেরকে ছেড়া যাবে তবু দুজানা রদি আল্লাহতা আলা হিন্দার মাথার উপরে তলবারই রেখে নিছে কিন্তু কতক্ষণ পরে তরবার এটা সরায় আনিছে জোবার দি আল্লাহতাল আলমু বললেন এত বড় সুযোগ ছেঁড়া দিলাম তুমি জানো এটা কার তালোয়া এটা আল্লাহ রসুনের তলোয়া মহিলার গায়ের উপর রক্ত দ্বারা এটাকে কলুষিত করব। দুর্বলের রক্ত দ্বারা এটাকে কলসিত করব এই জন্য নামায় দিছি তারপরে ওইখান থেকে যখন ফিরে আসতে ছিলেন তো মক্কার ভিতরে একজন বড় বাহাদুর ছিলেন বাহাদুর বড় বাহাদুর আমাদের থাকে না কুস্তি বীর সে সর্ব লাইনে বীর ছিল বীর হিসাবে খেতা তো যখন এর সামনে পড়ছে তো কাফেররা থাইমা গেছে যে এ করে কি দেখি মুসলমানও থাইমা গেছে যে আজকে আদু দুজানা করে কি দেখি নাহলা রসুলের তল হক কিভাবে আদায় করে তাবু দুজানা রাদি আল্লাহ তালু সামনাসামনি হয়েছে দিকে কিন্তু সবাই থামা দেখে এই দুইজনের কি ঘটে ঠিক না তারপরে আগে চলবে কাফেরও থেমে গেছেন মুসলমানরাও থেমে গেছেন চলতেছে তরবার চালানি কিন্তু ওই বীর যে মক্কার সে প্রথম তরবারি চালাইছে আবু দুজান কাদের ভিতরে একটু জখম হয়ে গেছে আবু দুজান যখন দ্বিতীয়বার তরবারি চালাইছেন তো ওরে এইখান দিয়া তরবারি দিয়া দুই টুকরা করে দুই দিকে ফালাই গেছে তো জুবাই বলেন যে আমার পুজে আসছে কেন আল্লাহ রসুল একে তোর বাড়ি দিছে তো উনি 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 ইয়ামানে শহীদ হইছেন মিথ্যা নবীর বিরুদ্ধে যায় লড়তে যায় যুদ্ধে ইয়ামামা বলে এটাকে ওই যুদ্ধে উনি শহীদ হয়েছেন উনি শহীদ হয়ে মারা যাওয়ার আগ মুহূর্তে উনি বলতেছেন যে আমার জীবনের কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার চোখে নাই এটা আপনাদেরকে আমি বুঝাইতে চাইছিলাম যে আমার জীবনের কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার কাছে নাই শুধু একটা আমল ছাড়া একটা একটা আমল ছাড়া কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো অথচ উনি বদ্রী এমন কোন যুদ্ধ নাই বদরের যুদ্ধ থেকে নিয়া বিদায় হজ পর্যন্ত উনি আল্লাহ রসুলের পাশে না ছিলেন আর যিনি আল্লাহ রসুলের তলোয়ারের হক আদায় করছেন এরকম স্বাভাবিক কিন্তু উনি বলতেছে আমার কাছে কোনো আমল নাই আল্লাহর কাছে পেশ করার মতো শুধু একটা ছাড়া বলছে সেটা কি বলছে আমার এই জবান দিয়ে আমি কাউকে আজ পর্যন্ত কষ্ট দেই নাই এটা দিয়া কাউকে এটা বুঝানোর জন্যই এতটুকু কাহিনী আপনাদেরকে বুঝাই না আমি জবান দিয়ে কাউকে কষ্ট দিই জবান দিয়া কাউকে কষ্ট দিই জবান দিয়া কাউকে কখনো কাউকে কোনো কটু কথা বলি নাই কষ্ট দিই নাই হইতে পারে এই আমলটাই আমার কাজে লাগে মানুষ নিজেকে মানুষ করতে হয় জন্ম নিলেই মানুষ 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 নিজেকে করতে হয় বাকি করণীয় আল্লাহ কমপ্লিট করছেন যেটা বুঝাইতে বুঝাইতে এই পর্যন্ত আসছিলাম যে আল্লাহ অস্তিত্ব দিছেন যার জবান নাই এখান থেকে যার বাক শক্তি নাই এখান থেকে বাহির হয়ে গেছে যার বাক নাই তার বাক শক্তির কোনো হিসাব নাই হিসাব হিসাব নাই যার শ্রবণ শক্তি নাই তার কোনো শ্রবণ শক্তির হিসাব নাই আল্লাহ যাকে পূর্ণতা দেন নাই তার থেকে যেটা দেন না ওটার হিসাব নিবেন না কিন্তু আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মার প্যাটের থেকে পূর্ণতা দিয়ে অস্তিত্ব দিছেন আবার এই পূর্ণতাকে আনতে আনতে এক পর্বে নিয়ে আসছে যুবককে যৌবনের পড়বে নারীকে নারীত্বের পড়বে পুরুষকে পুরুষত্বের পড়বে শিক্ষিতকে শিক্ষার পড়বে দীক্ষিতকে দীক্ষার পড়বে এক এক করবে আল্লাহ নিজ ইচ্ছায় নিয়ে আসছে এটা আল্লাহর করণীয় ছিল কিন্তু আপনার আমার করণীয় এতটুকুই যে নিজেকে মানুষের মতো মানুষ তৈরি করা আসসালামু আলাইকুম মাহি হাসান স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত যারা দরিদ্র সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ